রব্বে কারীম বলেন, আমার এবং আমার বান্দার মধ্যে সালাতকে আমি দুভাগে বিভক্ত করেছি, আর আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চাই। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার প্রশংসা করছে। অতঃপর বান্দা যখন বলেন আর রহমানির রহিম, এর প্রতি উত্তরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা আমার গুণগান করছে। এরপরে বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, এর প্রতি উত্তরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা আমাকে সম্মানে ভূষিত করেছে। সুবহানাল্লাহ। অতঃপর বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এর প্রতি উত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা আমার ও আমার বান্দার মধ্যে, আর আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চাই। অতঃপর বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বান্দা যখন নামাজের মধ্যে এইভাবে Surah Fatiha সম্পূর্ণ তেলাওয়াত করে, তেলাওয়াত করার পরে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই তেলাওয়াতের জবাবে আল্লাহ তাআলা উত্তরগুলো দিয়ে দেন।